ওকে my little champion, এখন আমরা Unit twenty three Stay Safe lessons six seven eight এটা ডিসকাস করব। Stay Safe মানে কি? নিরাপদ থাকো। Stay Safe, Stay Safe এর বাংলায় কি? নিরাপদ থাকো। ঠিক আছে, তো নিরাপদ থাকো। তো কি বলছে আই নাম্বারে? যে লিসন, শোনো, কমপ্লিট the leaflet, leaflet বা প্রচারপত্রটি পূরণ করো। এই যে এটা হচ্ছে একটা লিফলেট, এই লিফলেটটাকে পূরণ করতে হবে। যে এখানে গ্যাপ দেওয়া আছে, এখানে গ্যাপ দেওয়া আছে, এই গ্যাপগুলো পূরণ করতে হবে। উইথ the words, শব্দগুলো দিয়ে, you here, তুমি শুনো বা তুমি যে শব্দগুলো শুনেছ সেই শব্দগুলো দিয়ে পূরণ করতে হবে। ঠিক আছে, তো লিফলেটটা পড়তে হবে। যেমন be prepared for they can happen at any time. তাহলে তুমি কি কি শব্দ শুনেছো? বি প্রিপেয়ার্ড মানে কি? এই যে দেখো আমরা সুন্দরভাবে মানে করে দিয়েছি। তো বি প্রিপেয়ার্ড মানে বি প্রিপেয়ার্ড প্রস্তুত থাকো, ফর আর্থকোয়েক্স ভূমিকম্পের জন্য, they can happen এগুলো ঘটতে পারে, অ্যাট এনি টাইম যে কোনো সময়। তাহলে এখানে কি? বি প্রিপেয়ার্ড প্রস্তুত থাকো, ফর আর্থকোয়েক ভূমিকম্পের জন্য, they can happen তারা ঘটতে পারে, অ্যাট এনি টাইম যে কোনো সময়। এরপরে কি বলছে? বিফোর অ্যান আর্থকোয়েক ভূমিকম্পের পূর্বে। বিফোর মানে কি? পূর্বে। তাহলে বিফোর অ্যান আর্থকোয়েক ভূমিকম্পের পূর্বে। তাহলে ভূমিকম্পের পূর্বে পরিবেশটা কি সেটা আমরা দেখি। ভূমিকম্পের পূর্বের যে পরিবেশ, তো সেটা কি বলছে? কিপ রাখো, সাম ফুড কিছু খাবার, ইন your home তোমার বাড়িতে, you will also need মানে তোমার প্রয়োজন হবে, আ because কারণ, there may not be any electricity, there may not be থাকতে নাও পারে, any electricity for a few days কয়েকদিনের জন্য। You should have some, you should have তোমার থাকা উচিত, সাম কিছু, ফর your torch two তোমার টর্চ লাইটের জন্য। তাহলে এখানে অ্যান্সারটা কিভাবে করবে দেখো, এই যে সুন্দরভাবে আমরা ট্রান্সলেট করে অ্যান্সার করে দিয়েছি। কিপ রাখো, সাম ফুড অ্যান্ড ওয়াটার কিছু খাবার এবং পানি, ইন your home তোমার বাড়িতে, you will also need তোমার প্রয়োজন হবে মানে তোমার আরো প্রয়োজন হবে, আর টর্চ একটা টর্চও, because কারণ, there may not be নাও থাকতে পারে, এনি ইলেকট্রিসিটি কোনো বিদ্যুৎ, ফর এ ফিউ ডেজ কয়েকদিন। You should have তোমার থাকা উচিত, সাম ব্যাটারিস কিছু ব্যাটারি থাকা উচিত, ফর your torch two তোমার টর্চের জন্য।
তোমার টর্চের জন্য বা টর্চ লাইটের জন্য কিছু কিছু ব্যাটারিও কিন্তু তোমার কাছে থাকা উচিত। এবার কি বলছে? During an earthquake. During an earthquake মানে কি? ভূমিকম্পের সময়। ডিউরিং অ্যান আর্থকোয়েক মানে ভূমিকম্পের সময়। ভূমিকম্পের সময় কি হতে পারে? ইফ যদি, you are in a building, you are in a building মানে হচ্ছে তুমি একটা ভবনের মধ্যে থাকো, ঠিক আছে? ইফ যদি, ইউ আর তুমি থাকো, ইন এ বিল্ডিং একটা ভবনের মধ্যে, গেট আন্ডার মানে নিচে যাও, গেট আন্ডার তাহলে এই যে কমার মানে হচ্ছে তাহলে, তাহলে গেট আন্ডার নিচে যাও, স্ট্রং একটি মজবুত, এবার গ্যাপটা পূরণ করতে হবে। Do not run মানে দৌড় দিও না, do not run মানে কি দৌড় দিও না, do not run down মানে নিচের দিকে দৌড় দিও না, ডাউন মানে কি নিচে, নিচের দিকে। তারপরে আবার গ্যাপ পূরণ করতে হবে। If you are outside, if যদি, ইউ আর তুমি থাকো, আউটসাইড বাইরে, কমা মানে কি তাহলে, স্টে অ্যাওয়ে মানে দূরে থাকো, স্টে অ্যাওয়ে দূরে থাকো, ফ্রম বিল্ডিংস, বিল্ডিং মানে ভবন থেকে দূরে থাকো, অথবা এই গ্যাপটা পূরণ করতে হবে। তো দেখি আমরা গ্যাপটা কিভাবে পূরণ করবে। তোমরা এই যে এইভাবে পড়ে নিবে আবার, যে if you আর যদি তুমি থাকো, ইন এ বিল্ডিং ভবনের মধ্যে, গেট আন্ডার নিচে যাও, আর স্ট্রং টেবিল একটা স্ট্রং টেবিলের নিচে যাও, ঠিক আছে? আর do not run দৌড়াও না, ডাউন the stairs সিঁড়ি দিয়ে নিচে দৌড়াবে না, ঠিক আছে? If you আর যদি তুমি থাকো, আউটসাইড বাইরে, স্টে অ্যাওয়ে, স্টে অ্যাওয়ে মানে দূরে থাকো, ফ্রম বিল্ডিংস অর ট্রিজ ভবন বা গাছ থেকে। তার মানে ভূমিকম্প যখন আসবে তখন ভবন বা গাছ থেকে দূরে থাকতে হবে, ঠিক আছে? এটাই এই যে প্রথমে শুরুতে যে অফিসার যে লিফলেটটা দিল না, সেই অফিসার যে লিফলেটটা দিল সেই লিফলেটটা এই যে লিফলেট দিচ্ছে, এই লিফলেটের মধ্যে এগুলো লেখা আছে, অফিসার যে লিফলেটটা দিয়েছে এটার মধ্যে, রাইট? ওকে, এরপরে দেখো যে আফটার অ্যান আর্থকোয়েক ভূমিকম্পের পরে, আফটার মানে পরে, অ্যান মানে একটি, আর্থকোয়েক মানে ভূমিকম্প, মানে একটি ভূমিকম্পের পরে কি করতে বলছে যে do not go যেও না, ইনসাইড ভিতরে, এ তারপরে গ্যাপ দেওয়া আছে, এ মানে একটি, আনলেস যদি না, it is safe নিরাপদ হয়, আনলেস it is safe যদি না এটা নিরাপদ হয় তাহলে বিল্ডিং এর ভিতরে যাওয়া যাবে না। If you have যদি তোমার কাছে থাকে, ইফ মানে কি, ইফ মানে হচ্ছে যদি, you have তোমার কাছে থাকে, এনি কাটস মানে কাটা, কোনো কাটা, এনি মানে কোনো, কাটস মানে কাটা, এর মানে হচ্ছে if you have any cuts যদি তোমার কোনো কোথাও কিছু কেটে যায়, হাতটা যদি কেটে যায়, কোনো কিছু যদি কেটে যায় কোনো কিছু, শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ, তাহলে কি গেট your মানে নাও তোমার, অ্যান্ড কভার, এবং কভার মানে কি আবৃত করা, ঢেকে দাও, দ্য কাট কাটা জায়গাকে, উইথ এ ক্লিন ব্যান্ডেজ একটা পরিষ্কার ব্যান্ডেজ দিয়ে। সামটাইমস কখনো কখনো, there are after shocks, after shocks মানে হচ্ছে যে পরে আবার ঝাঁকুনি হতে পারে, আফটার শকস মানে হচ্ছে পরের ঝাঁকুনি, আফটার অ্যান আর্থকোয়েক ভূমিকম্পের পরে। ওকে, তো এখানে দেখো ডিউরিং অ্যান আর্থকোয়েক ভূমিকম্পের সময়, তাহলে ভূমিকম্পের সময় তো গেল, এবার আফটার অ্যান আর্থকোয়েক ভূমিকম্পের পরে কি করতে হবে? Do not go inside ভিতরে প্রবেশ করো না, আ বিল্ডিং ভবনের, ভবনের ভিতরে প্রবেশ করা যাবে না, আনলেস it is safe যদি তা নিরাপদ না হয়। If you have যদি তোমার থাকে, এনি কাটস কোনো কাটা, get now your first aid kit, your first aid kit তোমার প্রাথমিক চিকিৎসা সরঞ্জাম নিবা, অ্যান্ড কভার the কাট এবং কাটাটিকে ঢেকে দিবে, উইথ এ ক্লিন ব্যান্ডেজ একটি পরিষ্কার ব্যান্ডেজ দিয়ে। সামটাইমস কখনো কখনো, দেয়ার আফটার শকস প্রত্যাঘাত ঘটে, প্রত্যাঘাত মানে আবার ঝাঁকুনি, ঠিক আছে, প্রত্যাঘাত, আফটার শকস প্রত্যাঘাত, আফটার অ্যান আর্থকোয়েক ভূমিকম্পের পরে, ভূমিকম্পের পরে আবার আফটার শক হতে পারে। ওকে, এরপরে কি বলছে দেখো, রিড পড়ো, the leaflet, the completed leaflet সম্পূর্ণ লিফলেটটি, from activity I, activity I থেকে, এই যে এইটাই, এটাই কমপ্লিটেড লিফলেট, এটাকে এইভাবে সুন্দরভাবে কমপ্লিট করে দিয়েছি, এটা আবার তোমরা পড়বা বাসায়। ওকে, এরপরে দেখো কে নম্বরে কি বলছে, খে, খেতে বলছে যে আনসার the questions, প্রশ্নগুলোর উত্তর দাও, আনসার the questions প্রশ্নগুলোর উত্তর দাও। বলছে what can happen at any time, যে যে কোনো সময় কি ঘটতে পারে, হোয়াট কি can happen ঘটতে পারে, অ্যাট এনি টাইম যে কোনো সময়। হোয়াই কেন, should you keep তোমার রাখা উচিত, should you keep তোমার রাখা উচিত, আর টর্চ একটা টর্চ লাইট। তো দেখো এইভাবে আমরা সুন্দরভাবে ট্রান্সলেট করে দিয়েছি। তো কি বলছে যে what can happen কি ঘটতে পারে, অ্যাট এনি টাইম যে কোনো সময়। তাহলে অ্যান্সারটা কিভাবে হবে, আর্থকোয়েকস ভূমিকম্প, can happen ঘটতে পারে, অ্যাট এনি টাইম যে কোনো সময়। এরপর কি ওয়াই কেন, should you keep তোমার রাখা উচিত, আর টর্চ একটি টর্চ রাখা উচিত।
তো অ্যান্সার কিভাবে দিবে? You should keep, তোমার রাখা উচিত। তো ইউ এর জায়গায় তুমি আই বলবা, ঠিক আছে? বলবে I should keep, আমার রাখা উচিত, আ টর্চ, একটা টর্চ লাইট, because কারণ, দেয়ার মে not be, নাও থাকতে পারে, দেয়ার মে not be, নাও থাকতে পারে, এনি ইলেকট্রিসিটি, বিদ্যুৎ, ফর আ ফিউ ডেজ, কয়েকদিন, ফর আ ফিউ ডেজ, কয়েকদিনের জন্য বা কয়েকদিন বিদ্যুৎ নাও থাকতে পারে, আফটার অ্যান আর্থকোয়েক, ভূমিকম্পের পরে, আফটার অ্যান আর্থকোয়েক মানে ভূমিকম্পের পরে। ওকে, তিন নম্বর প্রশ্ন কি বলছে? What should you have, তোমার কি থাকা উচিত, ফর your torch, তোমার টর্চের জন্য। What should you have, তোমার কি থাকা উচিত, ফর your torch, তোমার টর্চ লাইটটার জন্য কি থাকা উচিত। তো তুমি এখানে ইউ দিয়েই বলেছি, তুমি আই দিয়ে বলবে যে I should have, আমার থাকা উচিত, batteries, battery, for my torch, আমার টর্চের জন্য। মানে you should have, তোমার থাকা উচিত, batteries, battery, for your torch, টর্চের জন্য। ওকে, এরপরে what should you do, তোমার কি করা উচিত, if you আর, যদি তুমি থাকো, ইন এ বিল্ডিং, ভবনের মধ্যে, ডিউরিং অ্যান আর্থকোয়েক, ভূমিকম্পের সময়। তো অ্যান্সার কি বলবে যে if I am, যদি আমি থাকি। তো এখানে তো ইউ দিয়ে করা আছে, তুমি আই দিয়ে বলবে if I am, যদি আমি থাকি, ইন এ বিল্ডিং, ভবনের মধ্যে, I should get, আমার যাওয়া উচিত, আন্ডার এ স্ট্রং টেবিল, একটি শক্ত টেবিলের নিচে। এভাবে অ্যান্সারটা দিবা, ঠিক আছে? এরপরে পাঁচ নম্বর কি বলছে? হোয়াই, কেন, should you keep, তোমার রাখা উচিত, আ ফার্স্ট এড কিট, প্রাথমিক চিকিৎসা সরঞ্জাম। তাহলে তুমি অ্যান্সারটা এভাবে বলবে বলবে ইউ এর জায়গাতে আই বলবে, I should keep, আমার রাখা উচিত, আ ফার্স্ট এড কিট, প্রাথমিক চিকিৎসা সরঞ্জাম, টু কভার, ঢাকার জন্য, এনি কাটস, যে কোনো কাটকে বা যে কোনো কাটা, উইথ এ ক্লিন ব্যান্ডেজ, একটা পরিষ্কার ব্যান্ডেজ দিয়ে যে কোনো জায়গায় কেটে গেলে যেন তুমি ঢাকতে পারো, ঠিক আছে? সো my dear students, এভাবে সুন্দরভাবে চমৎকারভাবে তোমরা পড়বে এবং নিজেকে যোগ্য করে তুলবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, be happy and successful.